বিসমিল্লাহ রহমান রাহিম। আজ বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। দর্শক, দেখাবো ঝিনাইদহের ঐতিহ্যবাহী নতুন হাট খোলার পানের হাট। আজকে পাইকারি পান কত করে বিক্রি হচ্ছে তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন।
এটা কি পান ভাই? আপনার আপনার কত কাছে আছে ভাইয়া?
চাচ্ছি একশো দশ টাকা।
একশো দশ টাকা। দামটা হয়েছে আশি পঁচাশি।
হ্যাঁ, দাম আশি পঁচাশি।
কত হলে ছাড়েন ভাই?
ওই রকমই হচ্ছে দাম।
ভাই কি পান নিয়েছেন? এটা কার আপনার? ও এক, এটা ছোট পান কার এটা? আপনার কত কাছে আসছেন?
এ কুড়ি টাকা বিক্রি হচ্ছে।
কুড়ি টাকা বিক্রি হয়েছে। ও দাম কম।
দাম কম, পান নিচ্ছে না আর ও বিক্রি পান পান চাষি আর মধ্যে শেষ।
হ্যাঁ ভাই, কত কাছে আছেন এটা?
চাচ্ছি ষাট টাকা।
দামটা হয়েছে কত হয়েছে?
হ্যাঁ, এই লোক বিয়াল্লিশ করল।
বিয়াল্লিশ টাকা বলেছে। বাজার কি কম ভাই?
না না, বাজার কম না।
ভালো। হ্যাঁ।
ঠিক আছে।